দেখো তো লাইভটা ক্লিয়ার আছে নাকি? আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর চিকেন কারি ড্রেস দেখাবো। গতকালকে যে লাইভটা করেছিলাম ওই লাইভটা আসলে কেটে যাওয়ার কারণে ইউটিউব থেকে আজকে আমাদের ওই লাইভটা দিতে হবে ইউটিউবে, কারণ বারবার কাস্টমাররা বলেছিল যে লাইভটা আমরা দেখতে পাচ্ছি না। আর অন্য কিছু ড্রেসও দেখাবো, অফার পাঁচশো পঞ্চাশ টাকার কিছু অফারও দিব। তো সবকিছু মিলে লাইভটা দেখেন। আর প্রচুর ড্রেস আছে, আমরা যে ভিডিওগুলো ছাড়তেছি, ভিডিও যেগুলো দেখতে আছেন ওগুলো আপনারা দেখতে পারবেন। আর একটা ড্রেস দিব, সেটা হলো আপনার সম্পূর্ণ ড্রেসগুলো আটশো টাকায় দিব, যেগুলো হাজারের উপরে দাম ছিল, বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, এরকম অনেক ড্রেস আছে আমাদের। আবার কিছু ড্রেস আমাদের কিন্তু ছয়শো পঞ্চাশেও যাচ্ছে, এগুলো আমরা অফারে দিয়ে দিব। তো আপনারা যারা বেশি ড্রেস নেবেন অফারে ড্রেস ভিডিও কল দিবেন, ডাইরেক্ট ভিডিও কল দিবেন, না হলে চলে আসবেন। আর যারা একটু লাইভের অপেক্ষা করবেন, লাইভের অপেক্ষা করেন, লাইভ দিব, আস্তে আস্তে লাইভ দিব। তো আজকে আমরা গতকালকে বইটা দেখাইছিলাম, ওই বইটার ড্রেসটা আগে দেখি, মানে এই ড্রেসটা, এই বইয়ের ড্রেসটা কি নিচে রাখা হয়েছে? আচ্ছা যাই হোক, আমি বইটা দেখাই দিই। এই যে বইটা দেখাচ্ছি, আমি গতকালকে লাইভ দিয়েছিলাম, যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা তো জানেন, যারা ওই ইউটিউব থেকে দেখেন নাই তাদেরকে বলে দিলাম। এটা আমরা গতকালকে লাইভ দিয়েছিলাম ফেসবুক পেজে। তো এটা বই, এইগুলো প্রতিটা ড্রেস হবে চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, এগুলো আর কখনোই আসবে না। এটা ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস, আপনারা জানেন সবাই যে ইন্ডিয়ান অরিজিনাল ড্রেসগুলো এখন আর আসে না। তো যারা বই নেবেন তারা বই পুরো সেট নিতে পারেন, যারা ভাঙ্গে নেবেন এই যে আমি যেগুলো দেখাচ্ছি প্রতিটা ড্রেস থেকে যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। দেখো তো লাইভটা ক্লিয়ার আছে নাকি, কমেন্টগুলো দেখবে। হ্যাঁ, ওই সাইডেরগুলো একদম ক্লিয়ার আছে। আর আপনারা একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আমি তো আসলে দেখতেছি আমার এখানে ক্লিয়ার আছে, কিন্তু আপনার ওখানে আছে নাকি। খুবই সুন্দর, দেখেন ভিতরে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেসটা, কালারটাও খুব সুন্দর, পুরো কামিজে চিকেন কারি কাজ করা। আজকে এই ড্রেসগুলো দেখাচ্ছি, এটার পরে কিন্তু আমরা আরো কিছু ড্রেস দেখাবো অফারে। এটা ছেলোয়ারটা, পুরো ছেলোয়ারটা কিন্তু কাজ করে, আবার চিকেন কারি কাজ করা। আপনারা চাইলে এই ছেলোয়ারটা দিয়েও কিন্তু কামিজ তৈরি করতে পারেন, কিন্তু যতটা এই ড্রেসটার সাথে এটা, এটার সাথে এটা না পরলে মানাবে না। আমি একটা ছেলোয়ার খুলে দেখাই দিই, আর খুলে খুলে দেখাবো না। এটা পুরো ড্রেসটাই হবে এরকম চিকেন কারি কাজ করা, এবং কি নিচে কিন্তু চিকেন কারি কাজ করে এবং কি বোর্ডিং করা। অনেক বড় কাপড় দেওয়া আছে, ছেলোয়ার হয়ে আর বাড়াই যাবে।
একটা ছেলের কাপড় খুলে দেখালাম, আর কোনো খুলে দেখাবো না। আর একটা কথা বলি, এগুলো অনেকেই আমাকে গতকালকে আমাকে বারবার বলেছিলেন যে আপু চিকেন কারি ড্রেসগুলোর এই ড্রেসগুলো যে চিকেন কারি ড্রেসগুলো এগুলো কালার কয়টা করে? আমি বারবার বলে দিই এগুলো কোনো কালার হয় না, একটা কালার একটা ডিজাইন একটাই হয়, এক পিসই হয়। আচ্ছা ফোন রিসিভ করো, সমস্যা নেই। একটা কালার একটাই ডিজাইন একটাই ডিজাইন পাবেন, কিন্তু কালার পাবেন অনেক, ডিজাইনও পাবেন অনেক। কারণ এটা পাঁচটা মিলে একটা বই করে, ছয়টা মিলে একটা বই করে, এর জন্য কালার হবে না। আর প্রতিদিন লাইভ দেখার জন্য আটটা তিরিশে ইনশাল্লাহ লাইভ দেবো, আপনারা লাইভে জয়েন করে যাবেন। এটা দাম হবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস ছিল, এগুলো আপনারা সবাই জানেন, এগুলো ড্রেসের দাম পনেরোশো পঞ্চাশ, সেখান থেকে আমরা দিয়ে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়। কিন্তু এরপরে আর কোনোদিন এই ড্রেস আমরা নিয়েও আসবো না, আপনাদেরকেও দিতে পারবো না, কারণ Indian dress, Indian export input সব বন্ধ। আরও কিছু ড্রেস আছে আমাদের কাছে, ওগুলো মনে করেন আপনার আমরা অফারে ছেড়ে দেবো, ওগুলো অরিজিনাল প্রোডাক্ট। এটা ব্যাক সাইড সামনে সাইড দেখেন পুরোটাই কিন্তু কাজ, পুরোটাই কাজ, কাজগুলো কাছ থেকে দেখাই। এটা হবে হাতার কাপড়টা, হাতার কাপড়ও কিন্তু কাজ, কালারটাও খুব সুন্দর। আমাদের লাইফ
আয়েশা সিদ্দিকী, নার্গিস আপু কেমন আছো?
ভালো আছি। হ্যাঁ, আয়েশা সিদ্দিকী আপু আমার অনেক পছন্দের আপু, আমার সব আপুরে অনেক পছন্দের। আমার যত লাইফে আপু আছে, যত আমার কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক সুখী। আমার কাস্টমার গুলো এত ভালো, মানে সবচেয়ে ভালো জিনিস হলো তাদের ব্যক্তিত্ব, তাদের সৎ সৎ জিনিসগুলো আমার কাছে এত ভালো। উপর আল্লাহর কাছে আমি হাজার শুকরিয়া যে আমার কাস্টমার, আমার আপুরা, আমার ভাইয়েরা এত ভালো, কোনো দিন আমাদের ঠগায় না। একটা যদি হিসাবে আমরা কখনো ভুলও করি, তারা আমাদেরকে ফোন দিয়ে বলে দেয় যে আপু তুমি আমাদের কাছে এখনো হিসাব ভুল করছো, এত কয় টাকা তুমি আমার কাছে পাবা, কিবা তুমি একটা ড্রেস কখনো যদি আমরা বেশি দেই সেই ড্রেসটা আমাদেরকে ব্যাক করে দেয়। এরকম কাস্টমার পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, অনেক ভাগ্যের ব্যাপার। ঠিক আছে, আল্লাহর কাছে অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত ভালো ভালো কাস্টমার, এত ভালো ভালো আপুদের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য। এই যে প্রত্যেকটা ড্রেস হবে এরকম খুবই সুন্দর, মাত্র দাম হবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ। এর ভিতর থেকে যদি এখান থেকে আপনারা কেউ দশ পিস ড্রেস নেন তার জন্য আরো আরো একটা ডিসকাউন্ট দেবো, ডেলিভারি চার্জটা ফ্রি। শুধু এই চিকেন কারি ড্রেসগুলো, আর অন্য কোনো ড্রেস না। এটা কিন্তু অনেক সুন্দর, এটার ভিতর চারটা কালার আছে, এই ডিজাইনটার ভিতর চারটা কালার আছে, অন্যগুলো ড্রেসের ভিতর কোনো কালার হবে না, একটা ডিজাইন একটাই কালার হবে। আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো যদি আপনারা পনেরোশো পঞ্চাশ করেও বিক্রি করেন, তারপরে দেখবেন আপনারা এই ড্রেসগুলো আপনার পাইকারি দামে, একদম অরিজিনাল পাইকারি দামে ড্রেস বিক্রি করতে পারবেন। আমার কাস্টমার আসছিল, আমার অনেক আপুরা দেখা যায় জোর করে দিছি, কিন্তু তারা নিয়ে আবার আবার নিচ্ছে। এই যে ছেলেটা, এটা আবার প্রিন্টের হবে, মানে ডিজাইন আছে, ডিজিটাল করা আছে, ছেলের চিকেন কারি কাজ করা আছে। দাম হবে মাত্র তেরোশো পঞ্চাশ। আপনারা যারা যখনই অর্ডার দেন সাথে সাথে একটু অ্যাডভান্স করে দেবেন, কারণ এখন কিন্তু আপনাদের জন্য, আপনারা আগে আমাকে প্যারা দিতেন মেমো দেওয়ার জন্য, এখন আমরাই আপনাদেরকে প্যারা দেই অ্যাডভান্সের জন্য। যে অ্যাডভান্স করে দেন তাড়াতাড়ি মেমো করে দেবো, যত তাড়াতাড়ি মেমো দেওয়ার পাঁচ দশ মিনিটের ভিতরে আপনাদেরকে কিন্তু অ্যাডভান্স করার সাথে সাথে আপনাদেরকে মেমো দেওয়া হয়। এটা একটা কালার, এটার ভিতরে চারটা কালার আছে। চারটা কালার কি কি কালার? কালারগুলো তো বাড়ি করা হয় নাই, নাকি বার করা হয়েছে ওখানে মনে খুলে রেখে দিছো। আচ্ছা যাই হোক, এটার ভিতরে চারটা কালার আছে, আমি বলে দিই। আকাশি কালার, এটা মিষ্টি বাঙ্গি, গোলাপি, লেমন, চারটা কালার।
আচ্ছা, ওখানে দুটা,
ও এটা কালার আছে না?
এখানে দুইটা,
আচ্ছা ঠিক আছে। এটা ছেলারটা আবার ডিজিটাল করা, এই যে কীরকম ডিজিটাল আমি বলে দিই, এটা ছেলার কাপড়টা হবে এরকম ডিজিটাল করা, একটু খুলে দেখাই দিই, এই যেরকম খুবই সুন্দর, প্রচন্ড সুন্দর, আপনি নিয়ে নেবেন। যার যখন মনে চায় অর্ডার দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery. আমি আটটা বাজে লাইভ আসতাম, কিন্তু দেখা যায় কি আটটার পর পরই না আজান দেয়, তো আমি চাচ্ছি যে না আটটা তিরিশে লাইভ আসলে আমাদের জন্য ভালো। আপনারা লাইভটা দেখেও অনেকে দেখা যায় নামাজ পড়ে লাইভ দেখতে পারবে, অনেকে দেখা যায় নামাজ, অনেকেই দেখা যায় নয়টা বাজে বসে, আটটা বাজে লাইভ করতে গেলে নামাজ মিস হবে মানুষের, কারণ আজানের পরেই আপনারা নামাজ পড়ে লাইভ দেখতে পারবেন। আটটা তিরিশে এর জন্য অনেক সুন্দর, কিন্তু প্রতিটা ড্রেস খুবই সুন্দর, আপনারা নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা আর নিয়ে আসবো না, কারণ এই ড্রেসগুলো এখন নিয়ে আসতে গেলে দেখা যায় আমাদের আঠারোশো টাকা উনিশশো টাকা খরচ হবে, তারপর আমাদেরকে বিক্রি করতে হবে কত টাকা বলেন। এর জন্য আমরা এই ড্রেসগুলো আর নিয়ে আসবো না, ঠিক আছে? এবারই মনে হয় লাস্ট, এরপরে আনবো যখন আমাদের সব কাস্টমার বলবে যে হ্যাঁ এটা আমরা বেশি দাম দিয়ে কিনবো, তখনই আমরা নিয়ে এসে দিব, তাছাড়া নিয়ে এসে দিব না। এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে কালার আছে, ও ওই দুইটা যে দেখাইছি হ্যাঁ ওটার ভিতরে কালার আছে।
এটা মিষ্টি কালারটা।
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. আমাদের অর্ডারের নিয়ম হলো পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিয়ে দিবেন। ভিডিওটা কি ক্লিয়ার আছে নাকি, লাইভটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি একটু জানাবেন। দাম হবে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
সাউন্ড কি খুব আস্তে আসতেছে? সাউন্ড আস্তে আসতেছে বলতেছে।
ছাউন আসতে যাচ্ছে, দেখো তো আমি ছাউনটা বাড়াই দিচ্ছি, বাড়ছে? দেখেন তো আপু ছাউন এবার ঠিক আছে কিনা একটু জানান, ছাউন ঠিক আছে? আপনারা একটু ছাউন বাড়াই দিয়ে দেখ শুনেন, মোবাইলে ছাউন বাড়ান। অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরা কামিজে, পুরা ওড়নায়, পুরা ছেলরে কাজ করা, সম্পূর্ণ ওড়না কামিজ ছেলরে কাজ করা। দাম মাত্র তেরোশো পঞ্চাশ।
হুম, এখন ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। এরকম এরকম বলবেন যে কোনটা ভুল হইতাছে, না বললে হয় বলেন। খুব সুন্দর ছেলের কাপড়টা কিন্তু কামিজটা সেট করা, কামিজটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে না? অনেক সুন্দর লাগবে। ওড়নাটাও কিন্তু কামিজের সাথে অন্য ছেলের সাথে সেট করা। এটা কিন্তু আপনারা যারা পছন্দ কাটওয়ার্কের ড্রেস তারা কাটওয়ার্ক করে নেবে, যাদের কাটওয়ার্ক পছন্দ না তারা কাটওয়ার্ক করবে না। কালারগুলো সেট করা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আগামীকাল একটা ধুমধাম করে একটা লাইভ দিয়ে দেবো না, একদম কম দামে, ঠিক আছে? সুতি ড্রেসের অনেকগুলো ড্রেস আছে আমাদের কাছে, একশো এক পিস দুই পিস করে, ঠিক আছে? এগুলো সব এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগুলো সব আমরা নয়শো টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা যারা চাচ্ছেন যে না আপু আপনি একটা ভিডিও কল দিই, আপনি দেখে দেন, আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে রিসিভ করো, ঠিক আছে? যদি ওরা থেকে জিজ্ঞাসা করবা যে আসলে কোন ড্রেসটা নিতে চায়, কি দামের ভিতরে অফার, যদি বলে আপনার ভিডিও কল দিয়ে বলবেন আপু আমাদের অফারের ড্রেসটা দেখান, তাহলে দেখাই দিবে। যে কোনো অফারের ড্রেসটা দেখতে চাইলে আপনাদেরকে দেখাই দিবে। তারপর আপনারা সেখান থেকে যেটা যেটা আপনাদের ভালো লাগবে দেখে নেবেন। যদি সুতি অফার নিতে চান সুতিটা বলে দিবেন, জর্জেট অফার নিতে চাইলে জর্জেটটা বলে দিবেন। অবশ্যই ভিডিও কল ধরবে, আমি ধরবো, সমস্যা নেই। যদি আমাকে চান তাহলে বলে দেবেন যে নার্গিস আপুর কাছে দেন, আমাকে দিয়ে দিবে।
অনেকগুলো অফারের ড্রেস আছে আমাদের, সবই কমে যাবে, নয়শো টাকা, আটশো টাকা। ওগুলো দেখা যায় আমাদের কাছে দুই পিস, এক পিস, তিন পিস এরকম আছে, কিছু ড্রেস আছে পাঁচ পিস। এগুলো সব তেরোশো পঞ্চাশ। আরেকটা ড্রেস তেরোশো পঞ্চাশের আছে, ওটার ভিতরে আমি দেখাই দেবো, ওটা দিল্লি বুটিক্স, ওটা আমি দেখাই দেবো আজকে লাইভে। আজকে লাইভটা একটু বড় হোক, সমস্যা নেই, যেহেতু একটা লাইভ দুই দিন ধরে, এই লাইভটা কালকেও ছিল। খুব সুন্দর আছে ড্রেসটা। চাইছিলাম এই লাইভটা সকালবেলা দেবো, কিন্তু দিতে পারিনি, একটু ঝামেলা ছিল সকালে, কাস্টমার একদম আজকে সকাল থেকে কাস্টমার ছিল, ভাবছিলাম সকালে কাস্টমার দেরি করে আসবে, লাইভ দেবো, দেখি না একদম সকাল সকালে এসে পড়ছে। আপনাদের যখন যার মনে চায় চলে আসবেন, সকাল নয়টার পর থেকে যে কোনো টাইমে আপনারা চলে আসবেন, রাত দশটা পর্যন্ত চলে আসবেন, যে কোনো টাইমে চলে আসবেন। আর হলো কোনো ছুটি নাই, সাত দিন সপ্তাহে সাত দিনই বন্ধ খোলা, মাসে তিরিশ দিন তিরিশ দিনই খোলা। এই ড্রেসগুলো যদি নিয়ে কেউ রেখে দিতে পারে এক দুই মাস, ঠিক আছে, এক দুই মাস পরে এই ড্রেসগুলোর চাহিদা যে কি পরিমাণ আসবে, কিংবা এই ড্রেসগুলো যারা চাচ্ছে যে না আমরা এটা রেখে দেব, সামনে ঈদে বিক্রি করব, তারা প্রচন্ড লাভ করতে পারবে, কারণ এইগুলো ড্রেস তারা দেখা যায় অনেক লাভ করে বিক্রি করতে পারবে। তাছাড়া আবার সামনে ডিসেম্বর মাস আসতেছে, ডিসেম্বর মাসে এই ড্রেসগুলো খুব সেল হবে। অনেকেই দেখা যায় গ্রামে একটু ঘুরতে যাবে, বাচ্চাদের স্কুল ছুটি, তখন একটু গর্জিয়াস ড্রেস খুঁজবে, তখন এই ড্রেসগুলো নিতে পারবে। যাদের দোকান আছে পুরো সেট নেবেন, বই নেবেন, বই দেখায় দেখায় বিক্রি করবেন। এটা হবে সুতি কটনটা, এটার ভিতরে আরেকটা জর্জেট আছে, ওটা জর্জেটটা হবে ফোর পিস আর কটনটা হবে থ্রি পিস। ওড়নাগুলো দেখেন কত বড়, কত চওড়া, কত বড়। দাম হবে মাত্র তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো যদি ঈদে দিতাম, ঠিক আছে, এই ড্রেসগুলো মনে হয় ড্রেস নিয়ে তো সাথে আমারও তুলে নিয়ে যেত, বলতো চলেন আপনিও চলেন, ড্রেস দিতে না পারলে আপনি চলেন। যেমন হোয়াইট গোল্ড নিয়ে এবার এবছর তাই বলছে আমাকে কাস্টমাররা, বলে আপনি কেন দিতে পারবেন না। ভয়ে আমি কাস্টমার এত গ্যাঞ্জাম লাগাইছে, ভয়ে আমি ছাব্বিশ রোজাই বন্ধ করে দিছি, তার জন্য পঁচিশ রোজাই বন্ধ করে দিছি। বলছে আর আর লাইফই করি নাই, লাইফও বলে দিছি আর হবে না।
আপু আপনার পড়া হিসাবটা হবে?
হ্যাঁ আমার পড়ার হিজাবটা হবে তিনশো পঞ্চাশ টাকা, বলেন কয় পিস দেবো বলেন?
আমাদের হিজাবগুলো যারা নিয়েছে তারা খুব খুশি, একদম কোয়ালিটিফুল কাপড়। আপনারা যারা ব্যবহার করতেছেন দেখতেছেন তো।
এগুলো কি সুতি?
হ্যাঁ, এগুলো কটন, মানে এটা হবে সুতি। কোনটা থ্রি পিস? হ্যাঁ, থ্রি পিস সুতি, সুতির ভিতরে চিকেন কারি কাজটা, এটা তো আপনারা চিনেন সবাই, এটা ভালো, সবারই পরিচিত একটা ড্রেস, খুবই জনপ্রিয় একটা ড্রেস। মার্কেটে গেলে দেখবেন এগুলো তিন হাজার পঁচিশশো টাকা করে আপনাদেরকে ধরাই দিতেছে ওই ড্রেসগুলো। এগুলো বেশি দাম দিয়েও কিনে মানুষ, সাড়ে তিন হাজার চার হাজার টাকায়ও কিনতে আছে। সেলোয়ারে চিকেন কারি কাজ করা, নিচে বোর্ডিং করা, ওড়নার ভিতরে চিকেন কারি কাজ করা, সাইডে খুব সুন্দর করে বোর্ডিং করা আছে, কাটোয়ার করা আছে, কামিজে পুরোটাই চিকেন কারি কাজ করা। দাম হবে মাত্র তেরোশো পঞ্চাশ। যদি আপনারা এগুলো কারো গিফটের জন্য নিতে চান নিতে পারেন। আপনারা চাইলে দুই পিস, তিন পিস, পাঁচ পিস, এক পিস, যে আর যেটা মনে চায় নিয়ে নেন। আমরা এগুলো একদম অফার তো অফারই, অফারে দিয়ে দিচ্ছি। এগুলো ঈদ আসলে, ঈদ আসলে না মানে শবে বরাতের এক মাস আগে থেকে আমাকে সব কাস্টমাররা প্যারা দিবে যে আপু চিকেন কারি ড্রেস দাও, চিকেন কারি ড্রেস দাও, প্রচুর দরকার। দাম হবে মাত্র তেরোশো পঞ্চাশ। এগুলো আপনি দেখে আসেন আরো এক দেড় মাস আগে কিংবা ঈদের ঈদের লাইফে দেখে আসবেন। আমরা আমাদের এই কাপড়গুলো ঈদের আগেই আসছিল, কিন্তু ওইগুলো ছিল ডিজাইন আলাদা, এটা আবার আলাদা ডিজাইন, প্রতিটা ডিজাইন আলাদা। হয়তো এগুলো আপনারা আর আগে লাইভ দেখেন নাই, প্রথম দেখতে আসেন একদম নতুন ড্রেস। ওগুলো দেখেন আপনারা পনেরোশো পঞ্চাশ করেছিল, এই সেম ড্রেসগুলোই পনেরোশো পঞ্চাশ, হয়তো ডিজাইন আলাদা। ওই সাথে এটা এটা আর ওইটা একসাথে আসছে, কিন্তু ওইটা আমরা বিক্রি করে ফেলছি, এটা আমরা লাইভ দেইনি, আজকে লাইভ দিয়ে দিলাম অফারে, টাকার প্রয়োজনে, নাহলে দিতাম না। এটা আমরা আরো রেখে দিলে আমাদের খুব ভালো লাভে প্রফিট করে বিক্রি করা যেত, কিন্তু এখন লস। এগুলো তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস না, আপনারা একটু যাচাই করে দেখেন, খুঁজে দেখেন, মার্কেট যাচাই করবেন, দেখবেন। এরপরে কি, ও তেরোশো পঞ্চাশে আরো কিছু করে ড্রেস দেখাই দিই।
হ্যাঁ।
এটা তেরোশো পঞ্চাশে যাচ্ছে। আর একটা দেখাচ্ছি ইন্ডিয়ান বুটিক্স, এটাও তেরোশো পঞ্চাশে যাবে। দেখো তো ক্যাটালগ নামটা কি,
থানাকা।
থানাকা ড্রেস, নামগুলো মাছ। এটা থানাকা থ্রি পিস, বুঝতে পারছেন? খুবই কোয়ালিটিফুল, নিয়ে নেন। এটার কাপড়টা কি আমি বলে দেই, এটার কাপড় হবে আপনার ছিল কটন যেটা বলে, পাকিস্তানি ছিল কটন যেটাকে বলে ওইটা, মানে একটু ছিল কটন আছে। কাপড় কামিজটা কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন হাতাটা কত সুন্দর। এগুলো ড্রেস ছিল অনেক দাম, এটাও পনেরোশো পঞ্চাশের দাম। মাত্র এই ড্রেসটা আছে চার পিস না পাঁচ পিস, পাঁচ পিস। এটা আপনারা জানেন, ঠিক আছে? এগুলো অনেক কোয়ালিটিফুল ড্রেস, অনেক ভালো ড্রেস। এগুলো সব শোরুমের ড্রেস, এগুলো বেশিরভাগ আমার শোরুমের কাস্টমাররা নেয়। আমার বাসায় যারা বিক্রি করে তারাও অনেক ভালো ভালো কাস্টমার, আমার কাস্টমারই সব ভিআইপি। ছেলের কাপড়। এটা হবে ওড়না। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর। ওড়নার ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, পুরো ওড়নায় কাজ করা, কাটওয়ার্ক করা। দাম হবে মাত্র কত? এটাও হবে তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু আপনারা সবাই জানেন কত দাম ছিল, ষোলোশো পঞ্চাশ টাকা ছিল। এটা এখন মাত্র পাঁচ পিস ড্রেস আছে তেরোশো পঞ্চাশ। চার লাগবে তাড়াতাড়ি অর্ডার দেন। খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো একটা ড্রেস, পার্টি ড্রেস, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। তারপরে এটার সাথে আরেকটা ড্রেস দেখাবো, এটাও দিল্লি বুটিক, এটাও দাম বেশি ছিল। এটা হবে আপনার, এটার ক্যাটালগের নামটা বলো।
শিল্পা।
হ্যাঁ শিল্পা, এটা নামটা আমার মনে থাকে আবার থাকে না। এটা হবে শিল্পার ড্রেস। শিল্পার সম্পর্কে আপনাদের সবার আইডিয়া আছে, যারা দামি ড্রেস বিক্রি করেন তারা জানেন যে শিল্পার কি ধরনের কোয়ালিটির ড্রেস হয়, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক দামি কোয়ালিটির ড্রেস, খুবই সুন্দর। বলেছিলাম তো আজকে খুবই অফার পাবেন। নিচের কাজটা দেখাই দিই, কত সুন্দর হবে নিচের ডিজাইনটা। এটা কিন্তু সিম্পলের ভিতর খুবই গর্জিয়াস একটা ড্রেস, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু খুব ছেল হয়, এটা অসাধারণ একটা ড্রেস। এটা এত ছেল হয়, আমি এত বিক্রি করছি এটা। এটা আমাদের প্রথম কিন্তু তিনটা করে কালার আসতো, দুইটা করে কালার আসতো। এটা এত পরিমাণ কাস্টমারের চাহিদা, তারপর দশটা করে কালার করা হয়েছে। পুরা কামিজে চারো সাইডে কিন্তু এরকম একটা ডিজাইন করে লেস করা হবে। লেসটা কিন্তু অনেক দামি লেস, এটার ভিতরে কিন্তু লেসের ভিতরে আবার চিকনস করা আছে। এটা যারা নিবেন তারা দেখতে পারবেন। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অন্য লেসটা আলাদা আলাদা, ঠিক আছে? এটার দাম হবে মাত্র তেরোশো পঞ্চাশ এখন। আর এটা ওই যে আমি বললাম পাকিস্তানি সিল্ক কটন এটা, ঠিক আছে? এটা কিন্তু খুবই ভালো একটা কাপড়, না গরম লাগবে না ঠান্ডা লাগবে, খুবই একটা আরামজনক কাপড়। গরমের দিনও এটা ঠান্ডা লাগবে, আর কাপড়টা কিন্তু কখনো নষ্ট হবে না। এটা ওই ক্যাটাগরি না, এটার ভিতর কালার আছে, প্রচুর কালার।
এই যে আমরা কালারগুলো দেখাই দিচ্ছি, এটা একটা কালার, এটাও একটা কালার। এটা আমি আজকে লাইভে দেখাইলাম না কালারগুলো সব খুলে, হয়তো অন্য সময় আমি দেখাই দেব। দেখি, এই যে এটাও একটা কালার, খুবই সুন্দর কালারগুলো।
এটা আবার ক্রিম কালারটা এখন থেকে আবার ক্রিম কালারটা বেরিয়ে গেছে।
এই যে এটাও একটা কালার, দশটা কালার বললাম তো, এটার কালার আসছে দশটা। এরকম হবে ক্যাটালগ গুলো, প্রত্যেকটা ড্রেসের এরকম হবে। ক্যাটালগ গুলো বোঝা যায়?
হুম।
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এটার ভিতর থেকে সব কটা কালার ভালো লাগে, কিন্তু সবচেয়ে অফ হোয়াইট কালারের ড্রেসটা আমার কাছে বেশি ভালো লাগে। প্রচন্ড সুন্দর ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ। এবার দাও ওইটা, ওইটা দেখাই, মাত্র তেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছে? না, আমি অনেকদিন পর লাইভ দেইনি, আমি লাইভ কিন্তু অনেকদিন পর দিয়েছি, হ্যাঁ, কিন্তু তিন চার দিন আগে থেকে দিচ্ছি। অনেকদিন আমি একটু শরীর ভালো ছিল না, একটু অসুস্থ ছিল, তারপর একটু পার্সোনাল কিছু কাজ ছিল, সব শেষ করে লাইভ ঠিক মতো দিলাম। কিন্তু লাইভ কিন্তু দিয়েছি, আবার ছবি পোস্ট করেছি, শর্ট ভিডিও করেছি। আর আমি ছাড়া তো অন্য কেউ লাইভ দিলে আপনারা সেটা পছন্দই করেন না, গ্রহণই করেন না। কি করব বলেন, যে কাউকে দিয়ে লাইভ করাবো সেই অপশনটাও নাই। এটা নেভি ব্লু কালার, খুব সুন্দর নায়রা। এটা দাম হবে মাত্র কত? আজকে নায়রার পুরো থ্রি পিসের দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর দেখেন এই যে এটা কিন্তু ফিতা করা আছে, আপনারা চাইলে এটা চাপাই নিতে পারবেন, ঠিক আছে? এটা ফ্রি সাইজ আছে, যাদের বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ বডি তারা করতে পারবে। আর আপনারা সবাই লাইভে জয়েন করবেন, আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। প্রতিদিন লাইভ দেখবেন, প্রতিদিন লাইভ দেখতে চাইবেন। আমি প্রতিদিন একদম ফিক্সড আমাদের থাকবে রাত আটটা তিরিশে লাইভ প্রতিদিন, কারণ দেখা যায় আটটা বাজে আমি লাইভে দাঁড়াইলে নামাজে আপনাদের সমস্যা হবে, তো আটটা তিরিশের ভিতরে সবার আয়োজন দিবে, এর জন্য আমি আর আটটা তিরিশে লাইভ করব, যাতে আপনারা অনেকে আছে যে আমার লাইভ দেখেও অনেকে নামাজ পড়তে পারবে, আবার অনেকে আছে আগেও নামাজ পড়ে নিতে পারবে। এটার দাম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর আমাদের অনেক ড্রেস আছে পাঁচশো টাকায় যাচ্ছে, অনেকগুলো ড্রেস আছে চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে। আমরা কিন্তু সবগুলো অফার দিয়ে দিচ্ছি। আপনারা যারা বেশি ড্রেস নেবেন অফারের, তারা কি করবেন, ডাইরেক্ট ভিডিও কল দিবেন কিংবা কল দিয়ে বলবেন যে আমি অফারের ড্রেস দেখতে চাচ্ছি এই ক্যালি এই কোয়ালিটির জর্জেটের কিংবা সুতি। আপনাদের কল এখন কিন্তু ফোন দেওয়ার সাথে সাথে কল রিসিভ হয়, ফোন দিবেন কল সাথে সাথে রিসিভ হবে। যদি রিসিভ না হয় আপনাকে ব্যাক করা হবে, যদি না করা হয় লাইভ আসলে তখন আমাকে বলবেন যে আমার ফোন রিসিভ হয় নাই। ধন্যবাদ, আপনি আমাদের কাছ থেকে অনেকবার কাপড় নিয়েছেন, এখনও নেবেন, সব সময় নেবেন। আমরা চাই সারা জীবন আপনাদের পাশে থাকতে, আপনাদের সাথে কাজ করতে। তো আমাদের আমাদের অর্ডারের নিয়মটা তো বলেই দিয়েছি, তাই তো? আমাদের অর্ডারের নিয়ম হলো যে ড্রেসগুলো আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে, চ্যানেলেও দেওয়া আছে, ফেসবুক পেজও দেওয়া আছে। তো আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি ম্যানের হাতে দিবেন। আর যারা ব্যাংকে কাপ টাকা দেন তারা তো দেনই। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার আসবো প্রতিদিন রাত আটটা তিরিশ, মনে রাখবেন লাইভ।